আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে এসেছি এটা একটা ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনের কার্যকারিতা, এই মেশিনের মার্কেট ভ্যালু সম্পর্কে এ টু জেড ডিটেলস নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের আলোচনার বিষয়টা কি ভাই?
আজকে আমরা কথা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
Cream separator machine. তো এখানে বেশ কয়েকটা কোয়ালিটি এবং বেশ কয়েকটা মডেলের আমরা ক্রিম সেপারেটর মেশিন দেখতে পাচ্ছি।
জি,
তো এগুলো মূলত পার আওয়ার ক্যাপাসিটি সম্পর্কে আমাদের একটু বলেন।
পাওয়ার ক্যাপাসিটি আমাদের বিভিন্ন রকম আছে। আমরা ছোট থেকে শুরু করি, যারা ছোট উদ্যোক্তা তারা ছোট থেকে শুরু করতে পারে।
আচ্ছা, ছোট থেকে শুরু করবেন, যারা ছোট উদ্যোক্তা আছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা ষাট লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিন।
ষাট লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিন। এখানে দেখতে পাচ্ছি ড্রেনের মতন, এগুলো আসলে কি কাজে ব্যবহৃত হয়?
ড্রেন হচ্ছে আমার দুইটা আছে, নিচে একটা ড্রেন আছে এবং উপরে একটা ড্রেন আছে। হ্যাঁ, উপরে যে ড্রেনটা আছে ওটাতে ক্রিম আসবে, আর নিচে যে ড্রেন আছে এটা হচ্ছে আপনার আপনার দুধটা আসবে।
উপরে একটা ড্রেন আছে,
তার মানে দুধটা আপনার নষ্ট হবে না, আপনার ভালো দুধই এদিক দিয়ে চলে আসবে ফ্যাট ফ্রি হয়ে।
মানে ফ্যাট ফ্রি আর কি। উপরে যে ফ্যাট ক্রিমটা উপর দিয়ে পড়বে আর নিচের যে ড্রেনটা আছে এটা দিয়ে পড়বে হচ্ছে দুধ।
জি, দুধ।
সবগুলো মেশিনে কি উপরেরটা দিয়ে ক্রিম, নিচেরটা দিয়ে দুধ পড়বে না?
জি জি জি।
প্রত্যেকটা মেশিনে দেখতে পাচ্ছি আমরা দুইটা করে ড্রেন আছে। তো ভাই, এই মেশিনগুলো সাধারণত কোন সমস্ত লোকেরা প্রয়োজন বা তারা কেন কিনবে?
এই সমস্ত মেশিনরা যারা হচ্ছে আপনার ঘি বানায় বা মিষ্টির দোকান আছে বা হচ্ছে আপনি দুধের দুধ বিক্রি করেন তাদের জন্য প্রয়োজন।
হ্যাঁ,
কারণ একটা দুধ দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন।
রাইট,
সাপোজ আপনি ঘিটা বের করে নিয়ে যে দুধটা থাকলো ওটা পরে বিক্রি করে দিলেন, দুধের স্বাদ কিছুটা চেঞ্জ হবে কিন্তু অতটা চেঞ্জ হবে না।
অতটা চেঞ্জ হবে না। আবার অনেকে আছে আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এই সমস্ত রোগীরা যারা আছে তারা চাইলে ওই ফ্যাট ফ্রি দুধটা বা তাদের আসলে লাইফ স্টাইল মেনটেন করতে গেলে দুধ থেকে ফ্যাটটা আলাদা করে খাওয়াটাই উত্তম।
জি, আবার হ্যাঁ, আবার ফ্যাটটা আলাদা করে উত্তম। হ্যাঁ,
আর এই যে যে দুধটা, বাকি যে দুধটা থাকে এই দুধটা দিয়ে আর কি কি কাজ করা যায়?
এই দুধটা দিয়ে পরে আপনি ছানা তৈরি করতে পারবেন মিষ্টির জন্য, মাঠা, লাবান বিভিন্ন কিছু তৈরি করতে পারবেন।
ছানা,
আপনার দুধটা নষ্ট হবে না, দুধটা দিয়ে আপনি দ্বিতীয় আরেকটা কাজে লাগাতে পারবেন।
বিভিন্ন জিনিস নষ্ট হচ্ছে না। এই মেশিন দিয়ে সাধারণত আপনার গাভীর দুধ থেকে কত পার্সেন্ট পর্যন্ত ক্রিম আলাদা করা সম্ভব?
গাভীর দুধ সর্বোচ্চ সাত পার্সেন্ট আপনি পাবেন,
সাত পার্সেন্ট পর্যন্ত ক্রিম আলাদা করা যায়। আর মহিষের দুধে
সর্বোচ্চ বারো থেকে তেরো পার্সেন্ট।
বারো থেকে তেরো পার্সেন্ট। গাভী এবং মহিষের দুধের ফ্যাট সাধারণত কম বেশি হওয়ায় মহিষের দুধের ফ্যাটটা বেশি, ডাবল হয় ক্রিমটা, মানে আপনার সেভেন পার্সেন্ট ক্রিম পাওয়া যায় এই মেশিনটা দিয়ে।
জি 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 জি
তো একবারে তো এই মেশিনের ক্রিমটা সেপারেট করা সম্ভব।
হ্যাঁ, একবারে সম্ভব।
এই মেশিনগুলো সাধারণত কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? বা এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ডের নাম হচ্ছে পারাস।
এই ষাট লিটার ক্যাপাসিটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান সিলসাপ্পর খোদাই করা লেখা আছে মেড ইন ইন্ডিয়া, হিন্দিতে তাদের ব্র্যান্ড এবং নাম লেখা আছে। এটা হলো পরশ ব্র্যান্ডের মেশিন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া আছে Paras cream separator machine. তো এইটার পার আওয়ার ক্যাপাসিটি কতটুকু?
এটা পার আওয়ার ক্যাপাসিটি হচ্ছে ষাট লিটার, মানে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
এটা ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করবে।
জি
আর ষাট লিটার দুধ দিয়ে মানে এটা আপনার বাসা বাড়ির জন্যই যারা আছে এরা ইউজ করতে পারে, টুকটাক ছোট ব্যবসায়ী যারা আছে, ছোট মিষ্টির দোকানদার, এরা চাইলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ির জন্য যা ছোট ছোট উদ্যোক্তা তারা করতে পারবে।
তো যারা একটু বড় পরিসরে নেবে তাদের জন্য যে বড় ক্যাপাসিটি, যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা আবার একটু ভিন্ন কোয়ালিটি, ভিন্ন স্টাইলের।
জি, এটা দেখতে অন্যরকম। এটা হচ্ছে আপনার ডুয়েল গেজ বল। হ্যাঁ, এটা ডুয়েল।
এটাতে আলাদা মোটর প্লাস এখানে হাতলের মতো একটা ইয়ে আছে।
জি, এটা আপনার কারেন্ট বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। আর এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটির মেশিন।
এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিন, মানে ঘন্টায় একশো ষাট লিটার দুধের ক্রিম আলাদা করা যাবে।
জি, আলাদা করবে।
এই মেশিনগুলো একটানা কতক্ষণ চালানো যায়?
এই মেশিনটা একটা না, আসলে মেইন কথা কি, সব কিছুর যে একটা রেস্ট প্রয়োজন। হ্যাঁ, আপনি তিন তিন সাড়ে তিন বা চার ঘন্টা চালানোর পরে আপনি আধা ঘন্টা রেস্ট দিয়ে আবার কাজ করতে পারেন।
রেস্টের প্রয়োজন আছে, রাইট? যেহেতু একটা মোটর আছে, মোটর হট টেম্পারেচার হলে একটু রেস্ট দেওয়া উচিত।
জি জি,
এই মেশিনগুলোর আপনারা সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দিয়ে থাকেন?
আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের সার্ভিস ফ্রি দিয়ে থাকেন আপনারা।
জি,
তো এই মেশিনগুলো, এটা হচ্ছে একশো ষাট লিটার ক্যাপাসিটি।
ষাট লিটার।
তো বড় পরিসরে যে সমস্ত এলাকাতে আপনার খামারি ভাইয়েরা আছে, আমার মনে হয় ওই খামারি ভাইদের জন্য এই মেশিনগুলো প্রয়োজন।
জি
কেননা অনেক খামারি ভাই আছে, যেমন আপনার মানিকগঞ্জের বিভিন্ন অঞ্চল আছে বা নওগাঁ, সিরাজগঞ্জ আছে, এরা দুধের পর্যাপ্ত দামটা পায় না। গরুর খাবারের যে দাম, এই দামের তুলনায় যারা দুধের পর্যাপ্ত দামটা পায় না, তারা চাইলে দুধটাকে আপনার প্রসেসিংয়ের মাধ্যমে ডাবল দামটা পাওয়া সম্ভব, যেহেতু দুধের ক্রিমটা সে দ্বিগুণ দামে বিক্রি করতে পারে।
জি জি,
তো খুব সুন্দর একটা মেশিন আপনারা নিয়ে এসেছেন। আর এই যে এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন? এটা তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন, ইলেকট্রিক।
এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন, ইলেকট্রিক।
এটা দিয়ে প্রতি ঘন্টায় এগুলো, এটাও তো আপনার ইসের ইন্ডিয়ান, এটা পরশের, এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন।
হ্যাঁ, এটা এটাও পারাসের।
তো মেশিনের এই যে ব্র্যান্ড সব কিছু এখানে দেওয়া আছে।
জি,
আর প্লাস এই যে আপনার মেশিন, এই যে এই বড়টা কত লিটার ক্যাপাসিটি?
এটা ছয়শো লিটার ক্যাপাসিটির মেশিন।
ছয়শো লিটার, ছয়শো লিটার, তিনশো লিটার, একশো ষাট লিটার, অনলি ষাট লিটার।
একশো ষাট লিটার, ষাট লিটার,
এর মাঝে আর কত লিটার ক্যাপাসিটি মেশিন আপনারা রাখেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ লিটার আছে আপনাদের কাছে।
জি, electric plus manual.
ওটা electric plus Manual. দেখ খুব সুন্দর। এই যে এই যে এরকম একশো ষাট লিটার ক্যাপাসিটি যেটা দেখলেন, অনেক প্রত্যন্ত অঞ্চল আছে যাদের আপনার বিদ্যুতের লাইনে সমস্যা হয়, তারা চাইলে একশো ষাট লিটার দুধ ঘন্টা এরকম এই যে হাতের হাতলের মাধ্যমে ঘুরিয়েও কাজ করতে পারবেন। তো এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের অর্ডারের সিস্টেমটা একটু বলে দেবেন।
এই মেশিনে যে অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
হুম,
বা আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আমাদের ঢাকা শোরুম এবং বা বগুড়া শোরুমে আপনি আসতে পারবেন।
আচ্ছা,
বগুড়া হচ্ছে সাজাপুর ফটকিবির সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা। আর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের বিপরীত পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মোড়। যারা অনলাইনে অর্ডার করতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, দূর দূরান্ত জেলা থেকে, তারা কিভাবে আপনারা অনলাইনে?
জি, তারা আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তার নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছে দেবো।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে যাবে এবং ভাইরা এই মেশিনের উপর দিচ্ছে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি,
বা এই মেশিনগুলো সাধারণত কি নষ্ট টষ্ট হয়?
তেমন নষ্ট হয় না, বুঝছেন।
এগুলো আসলে মূলত আপনার ওই মানে ক্লিন অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মেশিনগুলো,
জি জি জি, মেশিনের যত্নের উপর মেশিন হচ্ছে আপনার লাস্টিং করবে।
রাইট। এগুলো সর্বোচ্চ একটা মানুষ কত বছর চালাতে পারে এর একটা মেশিন?
এমনও আছে যে দেখেন মেশিনের কালার ডিসকালার হয়ে গেছে, হ্যাঁ পনেরো বছর প্লাস হয়ে গেছে চলতেছে।
কিন্তু মেশিন এখনো চলতেছে। এই মেশিনে তো পরশ ব্র্যান্ডের ইন্ডিয়ান যে কোনো মেশিন আপনার হচ্ছে আপনার ইয়া এই দীর্ঘস্থায়ী হয় ওদের মেশিনগুলো, জাপানি মেশিনের মতন আর কি।
পারাস ব্র্যান্ডগুলো অনেক ভালো। জি, তারপর ধর আমাদের আমাদের যে ইয়েগুলো দেখতেছেন, আমাদের বয়াগুলো সবগুলো এসেছে, মরিচা ধরার কোনো অপশন নাই।
এই যে মরিচা ধরার কোনো অপশন নেই, যেগুলো হচ্ছে এসএস এর, হ্যাঁ, প্লাস এই যে স্পট বাটিগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
হ্যাঁ, মোটর জি সব এসেছে। তবে এটা ঢালাইয়ের, ঢালাইয়ের উপরে কালার করা,
আর এটা হচ্ছে হ্যাঁ, মানে এগুলো তো আপনার মরিচা জং টং পড়ার কোনো ইয়া নাই, যেহেতু আপনার যেগুলো হচ্ছে ফুড গ্রেড, ফাইভ জি গ্রেডের, এটা হচ্ছে ফুড গ্রেড ক্রিম সেপারেটর মেশিনগুলো।
কোনো অপশন নাই।
এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে সবার প্রথমেই পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।